Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর জীবন মুখোপাধ্যায়ের ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রথম নৈমিত্তিক প্রশ্ন, যার মান এক, এমসিকিউ টাইপ। দেখো, আজকে প্রথম প্রশ্ন, কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশনের সভাপতি ছিলেন A Thomas Babington Macaulay, B Jonathan Duncan, C Lord Wellesley R D Holt Mackenzie. এটার সঠিক উত্তর লিখবে এ টমাস ব্যাবিংটন মেকলে। দু নম্বর প্রশ্ন দেখো, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এর বর্তমান নাম A Scottish Church College, B Vidyasagar College, C Presidency College, D Chittaranjan College. এটার সঠিক উত্তর হবে A Scottish Church College. Next তিন নম্বর প্রশ্ন দেখো, মেয়েদের মধ্যে এম এ পাস করেন A Kadambini Basu, B Chandramukhi Basu, C Kamala Basu, D Janakinath Basu. এটার সঠিক উত্তর লিখবে বি চন্দ্রমুখী বসু। চার নম্বর দেখো, তত্ত্ববোধিনী সভার প্রতিষ্ঠাতা A Rammohan Roy, B Keshabchandra Sen, C Debendranath Thakur, D Swami Vivekananda. এর সঠিক উত্তর হবে সি দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন A Umeshchandra Dutta, B Sisir Kumar Ghosh, C Krishnachandra Majumdar, D Dwarkanath Vidyabhushan. এর সঠিক উত্তর হবে উমেশচন্দ্র দত্ত। ছ নম্বর প্রশ্ন দেখো, সাধারণ জনশিক্ষার কমিটি গঠিত হয় এ সতেরোশো তেরো খ্রিস্টাব্দে, বি উনিশশো তেরো খ্রিস্টাব্দে, সি আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে, ডি আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে ডি আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। সাত নম্বর প্রশ্ন দেখো, নববিধান প্রতিষ্ঠা করেছিলেন A Dayananda Saraswati, B Keshabchandra Sen, C Swami Vivekananda, D Debendranath Thakur. এর সঠিক উত্তর হবে বি কেশবচন্দ্র সেন। আট নম্বর প্রশ্ন দেখো, নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদে প্রকাশক ছিলেন A Kaliprasanna Singha, B Michael Madhusudan Dutta, C Harishchandra Mukhopadhyay, D Reverend James Long. এর সঠিক উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত।
ন নম্বর প্রশ্ন দেখো, সতীদাহ প্রথা রদ হয় এ আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে, বি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, সি আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে, ডি আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তরটা লিখবে বি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখো, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন A Bijoykrishna Goswami, B Swami Vivekananda, C Sri Ramakrishna R D Keshabchandra Sen. এর সঠিক উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হয় যশোর থেকে, বি রানাঘাট থেকে, সি কুষ্টিয়া থেকে, ডি বারাসাত থেকে। এর সঠিক উত্তর হবে সি কুষ্টিয়া থেকে। বারো নম্বর প্রশ্ন দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠেরোশো সাতান্ন, আঠেরোশো আটান্ন, আঠেরোশো উনষাট, আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে, বি। তেরো নম্বর প্রশ্ন দেখো, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন doctor M J Bramley, B doctor H H Goodeve, C doctor N Wallis, D doctor J Grant. এর সঠিক উত্তর হবে A doctor M J Bramley. চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, প্রথম সরকারি শিক্ষা mission that means Hunter commission গঠিত হয় আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে, আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে সি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজে যোগ দেন এ আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে, বি আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে, সি আঠেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে, ডি আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। এর সঠিক উত্তর হবে বি আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, বাংলার নবজাগরণ ছিল এ ব্যক্তিকেন্দ্রিক, বি প্রতিষ্ঠান কেন্দ্রিক, সি কলকাতা কেন্দ্রিক আর ডি গ্রাম কেন্দ্রিক। এর সঠিক উত্তর হবে সি কলকাতা কেন্দ্রিক। নেক্সট শূন্যস্থান পূরণ দেখো, ড্যাশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর বাংলায় প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়। এটা শূন্যস্থানে লিখবে আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। দু নম্বর দেখো, আরবি, ফার্সি ও মুসলিম আইন চর্চার উদ্দেশ্যে ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ড্যাশ প্রতিষ্ঠা করেন। এখানে লিখবে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। ক্যালকাটা ফিমেল স্কুল প্রতিষ্ঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এটা লিখবে আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। চার নম্বর দেখো, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। এটা লিখবে আঠেরোশো খ্রিস্টাব্দে। হিন্দু কলেজের বর্তমান নাম হলো ড্যাশ কলেজ। এটা লিখবে প্রেসিডেন্সি কলেজ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।